একজন মানুষ চলার পথে এমন একটা বন্ধু পেলে নিশ্চিত হয় যে সময় অসময় তাকে আর্থিক নিরাপত্তা দিতে পারবে। আচ্ছা, সেই কাছের বন্ধুটা যদি নিজের স্ত্রী হয়, তাতে অসুবিধা কোথায়? সময় ও অভিজ্ঞতার সঙ্গে মেয়েরা নিজেকে বদলেছে। মেয়েরা অনেকটাই স্বাধীনচেতা হয়েছে, কেরিয়ার সচেতন হয়েছে। এর ফলে যেমন মেয়েদের ভালো হয়েছে, তার সঙ্গে সংসারেরও মঙ্গল হয়েছে। তার সত্ত্বেও মেয়েদের এই গঠনমূলক পরিবর্তনের ফলে আজকাল দেখি বেশিরভাগ মানুষ বিয়ে নামক সম্পর্কটাকে ভীষণ ভয় পাচ্ছে। কিন্তু কেন? একটা সময় স্বামী শব্দের অর্থ ছিল পরিবারের সমস্ত আর্থিক দায়িত্ব কাঁধে তুলে নেওয়া একজন মানুষ। সেই ভাবনা আজ অনেকটা বদলেছে। আজকের হয়তো একজন স্বামী বাড়িতে এসে তার চাহিদা মতন সবকিছু সামনে এগিয়ে দেওয়ার মানুষটাকে সবসময় খুঁজে পাচ্ছে না। স্বামীর সমস্ত কথা মাথা নিচু করে মেনে নেওয়ার স্ত্রীকে খুঁজে পাচ্ছে না। কিন্তু তার পাশে আর্থিক নিরাপত্তা দেওয়ার মতন একজন মানুষকে তো পাচ্ছে। আজ মেয়েরা সংসারের সকলের মনের মতো না হয়ে সংসারের প্রয়োজন মতো করে নিজেকে গড়ে তুলেছে। জীবনের প্রথম পঁচিশ থেকে তিরিশ বছর ক্যারিয়ারের জন্য অক্লান্ত পরিশ্রম করা মেয়েরা কখনোই নিজেকে বদলাতে পারবে না, শুধুমাত্র ঘরমুখী হয়ে বাঁচতে পারবে না। একজন মেয়ে কর্মজীবী হলেই যে ভীষণ স্বেচ্ছাচারী হবে, পরকীয়ায় জড়াবে বা সংসার ভাঙবে, এ ধারণা একদমই ভুল। অর্থের অভাবও বেশিরভাগ সংসারে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। তাই মেয়েদের এই এগিয়ে যাওয়াটাকে সংসারকে খোলা মনে মেনে নিতে হবে, তবেই বিয়ে নামক সম্পর্কটা বিপদমুক্ত হবে। আর মেয়েদের এই এগিয়ে যাওয়াটা কখনোই পুরুষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা নয়, নিজেকে এবং সংসারকে সব দিক থেকে নিরাপত্তা দেওয়ার প্রচেষ্টা। আজ অনেকেই বলেন কর্মজীবী নারী জীবনে সফল নয়, কারণ সে সব পারলেও সংসার টিকিয়ে রাখার ক্ষমতা রাখে না। কথাটা কি পুরো সঠিক? না, কিছুটা সঠিক হলেও তার এই অসফলতার জন্য সংসারও বেশ কিছুটা দায়ী। কারণ একজন কর্মজীবী নারীর থেকে চাওয়া পাওয়ার সামঞ্জস্যতা বজায় রাখতে এখনও সংসারই প্রস্তুত হয়নি।